যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের এই স্পেশাল ঢেঁড়সের রেসিপিটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার আগে একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ঢেঁড়স রান্না করার জন্য আমি প্রথমে ঢেঁড়সগুলোকে ধুয়ে নিচ্ছি। ঢেঁড়স রান্না করতে হলে যেটা করতে হয়, ঢেঁড়স প্রথমে ধুয়ে তারপর কেটে নিতে হয়। তো আমি ঢেঁড়সগুলো ধুয়ে আগা এবং পিছা কেটে নিয়েছি। তারপরে একটি বাটি নিয়েছি। বাটিতে প্রথমে একটু মশলা মাখাবো। এখানে আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং এক চামচ বেসন দিয়ে নিয়েছি। হ্যাঁ, মশলাগুলোকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব, মিক্স করে নেব। শুকনায় মিক্স করে নিচ্ছি, দেখেন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে যে ঢেঁড়সগুলোকে আমি ধুয়ে কেটে রেখেছিলাম, এইগুলোকে এখন মাঝখান দিয়ে চিড়ে দেবো। মানে এর বুকটা চিড়ে এর ভিতরে যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম মশলাগুলো এভাবে ঢুকিয়ে দেব। প্রত্যেকটা ঢেঁড়স এভাবে চিড়ে তার বুকের ভিতরে মশলাগুলোকে এভাবে ঢুকিয়ে নিতে হবে। মশলাগুলো ভিতরে ঢুকালে হবে কি, ভিতরটাও একদম মশলা দিয়ে ভরপুর হয়ে যাবে এবং খেতেও ভিতরে বাইরে একই রকম টেস্টি হয়ে যাবে। যেহেতু এটি ঢেঁড়সের ভুনা, খেতে পুরোই মশলাদার হবে এবং একটু মাংস মাংস ফিল আসবে, যেন আমি মাংসই খাচ্ছি। এই জন্যই তো আমার সবগুলোতে আমি মশলাগুলো ঢুকিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নেবেন, ছোট বড় করে, যার যেরকম পছন্দ। আমি এইভাবেই কেটে নিলাম। এখন আমি একটা চুলায় প্যান বসাবো। প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলগুলো মোটামুটি গরম হয়ে আসলেই এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিব এবং তেলের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একটু হালকাভাবে ঢেকে দিব, যেন ঢেঁড়সগুলো তেলের উপরে মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে যায়, পুরোপুরি না, অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখেন আমার ঢেঁড়সগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব চুলা থেকে। ঢেঁড়সগুলোকে আমি একটা প্লেটে উঠাই নেব। ঢেঁড়সগুলোকে সবগুলো ঢেঁড়স প্লেট থেকে আমি নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যে প্যানে আর একটু এক্সট্রা তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা, পেঁয়াজ দিয়ে নিয়েছি, হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে আদা, রসুন, কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু পানি দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এই অবস্থায় আমি হলুদ, লবণ এবং আরেকটু জিরে গুঁড়ো মশলাগুলোর সঙ্গে অ্যাড করতেছি। করার পরে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা ঢেঁড়সগুলো এখানে দিয়ে দেবো।
এই যে ঢেঁড়সগুলো দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে ঢেঁড়সটাকে আবার একটু মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটার একটা মজার বিষয় হলো যে পুরাই মশলা দিয়ে তরকারিটা খেতে একদম মানে মনে হবে যে মাংস মাংস ফিল, এরকম ভেতরেও মশলা বাইরেও মশলা। তো আমি আবার একটু ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, উপর থেকে পানি দিয়ে দিলাম। আমার ঢেঁড়স রান্না মোটামুটি হয়ে গেছে। এখন একটু 2 মিনিটের জন্য ঢেকে দিব মশলাগুলোর সঙ্গে পানির সঙ্গে মিক্স একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব। তো 2 মিনিট পরে ফিরে আসতেছি। এই যে 2 মিনিট পরে ঢাকনা দেওয়ার পরে আমি ফিরে এলাম। ঢেঁড়স আমার মোটামুটি রেডি। একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে আবার গলে যাবে, কারণ ঢেঁড়সগুলো একেবারেই কচি ছিল। এই যে ঢেঁড়স রান্না আমার শেষ প্রায়। দেখেন ঢেঁড়সের ফাইনাল লুকটা কেমন এসছে। ওয়াও, লুক ডিলিশিয়াস! এত সুন্দর একটা লুক আসছে দেখে মনে হচ্ছে যে অনেক বেশি আমি হবে। আমার কিন্তু আর তর্স হয়েছে না, তো আমি ভাত নিয়ে বসে পড়লাম। দেখেন কি সুন্দর ঢেঁড়সগুলো গলে গিয়েছে এবং ভিতরেও মশলা বাইরেও মশলা।